আজ makar sankranti. মকর সংক্রান্তির দিনে বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি খাওয়ার উৎসব। কম বেশি সকল বাঙালির ঘরে আজ হবে পাটি সাপটা, দুধপুলি, মালপোয়া, তাছাড়াও মিষ্টি ধান, নারকেল, দুধ, খেজুরের গুড়, খেজুরের রস, এসব শুনেই যেন জিভে জল আসে আর মনটা যেন আনন্দে ভরে ওঠে। তবে আজকের এই পিঠে পুলির উৎসবে এই মকর সংক্রান্তির দিনের পেছনে তাৎপর্যটি কি? কেনই বা আজকের দিনে এই মকর সংক্রান্তির পিঠে পুলির উৎসব? আমাদের ওপার বাংলার বন্ধুদের মধ্যেও কিন্তু এই মকর সংক্রান্তির পিঠে পুলি উৎসবের চল রয়েছে অনেক। আপনারা কখনো ভেবে দেখেছেন আমাদের ওপার বাংলায় কিভাবে উদযাপন করা হয় এই makar sankranti ও পিঠে পুলির উৎসব? makar sankranti হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্যের প্রতীক। প্রতিটি রাজ্যই এই উৎসবটিকে নিজস্ব অনন্য উপায়ে উদযাপন করে থাকে। এ সময়ে গঙ্গায় পবিত্র স্নানের রীতিও রয়েছে। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখনই ওই দিনটিকে বলা হয় makar sankranti. আর ভক্তরা এদিনে গঙ্গায় স্নান করতে যায়। বলা হয় এই বিশেষ তিথিতে গঙ্গায় ডুব দিলে তাদের সব পাপ ধুয়ে যায়। এদিনে ভক্তরা সূর্যদেবকে জল প্রদান করে থাকে। বাংলাদেশের বিশেষ কিছু পিঠের মধ্যে অন্যতম হল বিনি পিঠে, মালপোয়া পিঠে, সিমুই পিঠে, সূর্যমুখী, ঝিনুক, চিতা পিঠে, খেজুর পিঠে, বিনুনির মতো গড়া বেনি পিঠে, ঝালকুশ পিঠে, মিঠে নকশায় সাজানো নকশাই পিঠে, করলা পিঠে, চাঙা পিঠে, রস চিতই পিঠে, এসব শুনেই যেন জিভে জল আসে। তবে জানেন কি এই পিঠে শব্দটির উৎপত্তি কোথা থেকে? পিঠে বা পিঠা শব্দটি সংস্কৃত পিষ্টক শব্দ থেকেই এসেছে। পিঠাপুলি খাওয়ার চল গ্রাম বাংলার অস্থিমজ্জায় মিশে আছে। এমনভাবে মিশেছে যেন পিঠা নিজেই এক উৎসবের নাম। পিঠা আর বাঙালিকে আলাদা করার কোনো সুযোগ নেই। বাঙালি কতটা অতিথি পরায়ণ তা এই সময় বেশ ভালোভাবেই টের পাওয়া যায় গ্রাম বাংলার ঘরগুলোতে এ সময় ঘুরে আসলে। এ সময় নতুন ধান ওঠে, খেজুর গাছের হাঁড়ি বাঁধার দৃশ্য দেখা যায় নিয়মিত। এই খেজুর গাছে হাঁড়ি বাঁধার দৃশ্য দেখেও বেশ মজা পাওয়া যায়। রস থেকে গুড় বানানোর পদ্ধতিও একটি দেখার মতো বিষয়। প্রতিদিন সন্ধ্যায় খেজুর গাছে নতুন হাঁড়ি লাগানো হয়, পরদিন সূর্যোদয়ের পূর্বেই তা সংগ্রহ করা হয়। কখনো ফের নতুন হাঁড়ি লাগিয়ে দিয়ে যায় গাছিরা। গাছের রস একদিন জিরিয়ে নিলেই তার থেকে আরও ভালো মানের রস পাওয়া যায়।
এর থেকে তৈরি হয় খেজুরের গুড়। এসব শুনেই অনেকে হয়তো পৌঁছে গেছেন আপনাদের শৈশবের সেই সময়গুলোতে। আর নতুন প্রজন্মের ছেলে মেয়েদের অনেকেরই কাছে এই সকল কথার মধ্যে বহু কিছুই নতুন বলে মনে হচ্ছে। তবে আজকের সময় শহুরে এলাকাগুলোতে পিঠের বিষয়টা যেন বেশিরভাগই অপরিচিত। আজকাল অনেক তরুণ তরুণীরা পিঠে পুলির স্বাদ ভুলতে বসেছে। বাজারে গিয়েই দোকানের সামনে দাঁড়িয়ে তেলে ভাজা চপ, পেঁয়াজি, বেগুনি খেয়ে পেট ভরে যাচ্ছে তাদের। তবে এসবই যে মন ভরিয়ে তুলছে না তা হয়তো বুঝতে পারছে না নতুন প্রজন্ম। তবে পিঠে আমাদের সংস্কৃতির একটি অংশ, আমরা চাইলেও সেই অংশকে আলাদা করতে পারবো না। তাই এই পিঠেপুলির উৎসবে মকর সংক্রান্তির দিনে ক্যালকলিং টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল। আমাদের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো এবং আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনিও নতুন কিছু জানতে পেরেছেন কি না সে বিষয়টি আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন। এ ধরনের আরও প্রতিবেদন দেখতে চোখ রাখুন ক্যালকলিং টিভিতে।